আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব শিশুর মুখের ঘা দূর করতে যা করবেন। সব কিছুই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আশা করছি ভিডিওটি ফুল দেখবেন। আর এই চ্যানেলে বাচ্চাদের সব ধরনের ভিডিও রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে চলে যাই ভিডিওর মূল টপিকে। শিশুরা অনেক সময় আজে বাজে জিনিস মুখে নিয়ে থাকে, যার ফলে তাদের মুখে জীবাণু ঢুকতে পারে সহজেই। এছাড়াও শিশুরা বিভিন্ন জিনিস হাত দিয়ে ধরে এরপর হাত মুখে নেয়, এসব কারণে তাদের মুখে সহজেই জীবাণু ঢুকতে পারে। বিশেষ করে মুখের আলসারে সব শিশুরাই কম বেশি ভুগে থাকে। বেশ কয়েকটি কারণে শিশুর মুখে আলসার বা ঘা হতে পারে, যেমন আঘাত, ভিটামিন বা খনিজ পদার্থের অভাব ইত্যাদি। যদিও মুখের আলসার সংক্রমণ হয় না, কিছু পরামর্শ মানলেই বাড়িতে এর চিকিৎসা করা যেতে পারে। চলুন তবে জেনে নেই শিশুর মুখের ঘা দূর করতে ঘরোয়া টোটকাগুলো কি কি। মধু জীবাণুনাশক হিসাবে কাজ করে। এর জন্য 1 থেকে 3 বছর বয়সী শিশুর মুখে ঘা হলে মধুর ব্যবহার করা সবচাইতে নিরাপদ ও কার্যকর দাওয়াই। এছাড়াও শিশুর মুখের আলসারের চিকিৎসায় হলুদ ব্যবহার করতে পারেন। এতে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য, যা সব ধরনের ক্ষয় নিরাময় করে। দই দিয়েও শিশুর মুখের ঘা নিরাময় করা যায়। তুলসী পাতার স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে সবারই কম বেশি জানা আছে। 2 থেকে 5 বছর বয়সী শিশুদের মুখে ঘা হলে তুলসী পাতা চিবিয়ে খাওয়াবেন, এতে ঘা সেরে যাবে। শিশুর মুখে যদি কিছুদিন পরপরই ঘা হতে থাকে তাহলে পেস্তা দানা ও নারকেলের ক্যান্ডি খেতে দিন। মিশ্রি, গুড়, পেস্তা দানা ও কোড়া নারকেল ব্লেন্ডারে ব্লেন্ড করে ছোট ছোট বড়ি বানিয়ে নিন। এই ক্যান্ডি শিশুকে চুষতে দিন। শিশুর শরীরের তাপ বাড়ার কারণে যদি আলসার হয়ে থাকে তবে এটি হলো প্রতিরোধ করার উপায়। ঘি শিশুর মুখের ঘা সারাতে কাজ করে। ভালো ফলাফল পেতে শিশুর মুখের আক্রান্ত স্থানে দিনে অন্তত 3 বার ঘি ব্যবহার করুন। ঘি দ্রুত ক্ষত নিরাময় করে এবং ব্যথা দূর করে। তাছাড়াও অ্যালোভেরা জেল পানিতে মিশিয়ে শিশুকে কুলি করাতে পারেন। ভালো ফলাফলের জন্য দিনে 3 বার এটি দিয়ে মুখ ধোয়াতে পারেন। 2 কাপ পানিতে 1 টেবিল চামচ মধু ভিজিয়ে রাখুন। এই পানি দিয়ে শিশুকে প্রতিদিন কয়েকবার কুলি করান, মুখের আলসার সেরে যাবে। তো আজকের ভিডিওটি এতটুকুই। আশা করছি এই ভিডিওটি থেকে আপনারা একটু হলেও উপকৃত হবেন। বাচ্চাদের মুখে ঘা হলে কি করণীয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।